আমাদের যে আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী দুদিনে উত্তরবঙ্গের কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দুদিন পরে আবার তীব্রতা কিছুটা কমবে, তখন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এক দু জায়গায় হবে। আর ৫টা জেলাতে সর্বত্রই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী দুদিনে। তারপরে সব জেলাতেই বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে জেলাগুলিতে আগামী দুদিনে আজ আর কাল বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে কাল পশ্চিমের জেলাগুলোতে অনেক জায়গাতে বৃষ্টিপাত কয়েকটা জেলায় হতে পারে। আর দুদিন পরে আবার বা কাল থেকেই, কালকে সামান্য পশ্চিমের জেলাগুলোতে বাড়বে, তারপরে ২৬, ২৭ থেকে ক্রমশ বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা আছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশ থাকবে। আর আগামী ২৪ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, মূলত হালকাই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। আর সর্বোচ্চ তাপমাত্রা আজ ৩৪, কাল ৩৩-এর আশেপাশে থাকার সম্ভাবনা, সর্বনিম্ন ২৮-এর পাশাপাশি সম্ভাবনা আছে। আগামী ৩-৪ দিনের মধ্যেই যে কোনো দিনই আমাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমী বায়ু অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। বাকি যেমন আমাদের গত কয়েকদিনে উড়িষ্যার সর্বত্রই হয়ে গেছে, ঝাড়খণ্ডের কিছু অংশে হয়েছে, তেমনভাবে আমাদের অংশটুকু আগামী ২-৪ দিনের মধ্যেই হওয়ার সম্ভাবনা থাকছে। এবার যেমন আগামী ২-৪ দিনের মধ্যেই আমাদের মূলত আজকে কম থাকবে, কিন্তু কালকে থেকেই একটু সামান্য বাড়ার সম্ভাবনা আছে, তারপরে আরও ক্রমশ বাড়বে। আমরা আশা করছি যে এই মাসের শেষের দিকে যেমন ২৮, ২৯ ওই সময় বৃষ্টিপাত একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। সতর্কতা এখনও পর্যন্ত দেওয়া হয়নি, তবে আমাদের যেটা উইকলি আমরা বুলেটিন দিই, উইকলি যেটা ফোরকাস্ট দিই, সেটা থেকে আপনারা দেখতে পারেন যে সেখানে আমাদের একটা সম্ভাবনা আছে, এতে সম্ভাবনা আছে যেটা আপনার ঘূর্ণাবর্তা বা ইভেন নিম্নচাপও হতে পারে, যেটা আমাদের দেওয়া রয়েছে আপনার সেকেন্ড উইকে, যেটা হচ্ছে ২৯, ২৮ থেকে বা ২৭ থেকে তারপরে যে জুলাইয়ের ফার্স্ট উইক পর্যন্ত এই পিরিয়ডে। জুন গত ২৪ ঘন্টাতে আমাদের উত্তরবঙ্গের মূলত উত্তরাংশে যে ৫টা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই ৫টা জেলাতেই সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। এক দু জায়গা করে এক দু জায়গায় আপনার ভারী বৃষ্টিপাতও হয়েছে। নেওড়া, জলপাইগুড়ির ১১৩ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। মাথাভাঙা, কোচবিহারে ৭৯.৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর বাকি সবই জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ছিল। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। ঝাড়গ্রামের লালগড়ে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে 28.6, 28.6 মিলিমিটার। আমাদের কলকাতাতে বৃষ্টিপাত গতকাল হয়েছে মাঝারি বৃষ্টিপাত 17.8 মিলিমিটার। সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল 33, সর্বনিম্ন আজ 28। এই ছিল গত 24 ঘন্টার আমাদের আবহাওয়ার।